তারা ভালো হবে, এটা নিয়ে জানি তারা বসে না থাকে। কারণ যারা এই রোগী তাদের যে কী রকমের একটা বিব্রতিকর পরিস্থিতিতে পড়তে হয় সব জায়গায়, চাকরির ক্ষেত্রে বলেন, বিয়ের ক্ষেত্রে বলেন, স্কুল কলেজ, নানা ধরনের বুলিংয়ের শিকার হয়। তো এটা আসলে তারা যারা এটা মানে ফেস করে তারাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি doctor Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই বোন আমাদের কাছে আসছে চোখের বাঁকা ভাব operation করার জন্য। তো ওর চোখে বাঁকা ভাব ছাড়াও হচ্ছে চোখের হচ্ছে মেজর ডিফর্মিটি আছে। তো ওকে সব কিছুই বুঝিয়ে বলা হয়েছে operation আউটকাম কী হবে না হবে, সব কিছু কয়েকবার উনি জেনে বুঝেই হচ্ছে আমাদের কাছে হচ্ছে অপারেশনের জন্য সম্মত হয়েছে। তো বোন, তোমার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, তোমার পূর্ণ অনুমতি আছে তো?
জি স্যার।
আচ্ছা, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি doctor Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই বোন আমাদের কাছে হচ্ছে চোখের বাঁকা ভাবের জন্য এসেছিলেন। তো এখন আপনারাই দেখতে পাচ্ছেন যে এক operation পরে এই হচ্ছে ওর চোখের আউটকাম। এই ওর চোখে হচ্ছে অনেকগুলো মেজর মেজর সমস্যা ছিল, সব কিছু ওকে বুঝিয়ে বলা হয়েছে, সব প্রতিকূলতার মধ্যে আমরা operation করে আমরা সাকসেসফুল। তো এটা যখন হচ্ছে লাল ভাবটা কেটে যাবে দুই সপ্তাহ পরেই একদম হচ্ছে ওই চোখের সাথে হচ্ছে পুরো সিমিলার লাগবে, মানে হচ্ছে কি মনিটা হচ্ছে কি একদম মাঝখানে বা আমরা যেরকম চেয়েছি একদম একশোতে একশো আছে। তো বোন, আপনি যে হচ্ছে নিজেকে দেখছেন, হ্যাঁ, প্রথম কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ স্যার।
আলহামদুলিল্লাহ, আপনার জন্য শুভকামনা রইল। সাত দিন পরে আপনার হচ্ছে কি আমরা যে অনুভূতিটাগুলো শুনবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি doctor Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই বোন আমাদের কাছে আসেন হচ্ছে চোখের বাঁকা ভাব নিয়ে। তো ওনার চোখের বাঁকা ভাবের সাথে আরও কিছু হচ্ছে কি চোখের টুকটাক সমস্যা ছিল, সবকিছু ওনাকে হচ্ছে সুন্দর মতো বুঝিয়ে উনি যখন হচ্ছে সবকিছু বুঝতে পেরেছেন, এরপরেই হচ্ছে গিয়ে ওনার operation করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে অপারেশনের আউটকাম আল্লাহর রহমত হচ্ছে একদম একশোতে একশো। এটা সবসময় হচ্ছে কি এই ধরনের কন্ডিশন থাকলে হচ্ছে কি চোখের অপারেশনের আউটকাম একশোতে একশো হয় না, কিন্তু আল্লাহর রহমত ওনার উপরে ছিল, আল্লাহই ওনাকে শেফা দান করেছেন। এবং হচ্ছে গিয়ে আমারও প্রেডিকশন ছিল যে ওনাকে কিন্তু আমি বলে দিয়েছিলাম যে ওনার operation আউটকাম ভালো নাও হতে পারে। তো সব কিছুর পরে কিন্তু হচ্ছে ওনার operation আউটকাম কিন্তু আপনার আপনারাই বেস্ট জাজ। চোখটা একটু ছোট হয়ে আছে, এটা অপারেশনের জন্য, এটা হচ্ছে ওনাকে কিছু ব্যায়াম ট্যায়াম দেখিয়ে দিয়েছি, একটু গরম শাক দিলে এটা ঠিক হয়ে যাবে। কিন্তু যদি চোখের মনিটার দিকে আপনারা তাকান, ডান মনি এবং বাম মনি একদম একই পজিশনে একই জায়গায় আছে, এটা হচ্ছে গিয়ে একটা বিশেষ প্রাপ্তি। তো বোন, আপনার তো operation হচ্ছে প্রায় সাত দিন হয়ে গেল, তাই তো? তো আপনার এই চোখ নিয়ে এখন নিজের অনুভূতি কি, আর এই রোগের অন্যান্য যারা রোগী আছে, বিশেষ করে আপনার মতো যারা স্ট্রাগলিং ফিমেল পেশেন্ট আছে, হ্যাঁ, যারা বিয়ের আগে হোক বিয়ের পরে হচ্ছে স্বামীর বাড়িতে গিয়ে হোক, হ্যাঁ, এইরকম চোখ নিয়ে হচ্ছে গিয়ে সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাদের উদ্দেশ্যে আপনার কি বক্তব্য?
জি স্যার।
আপনি কিন্তু একটা ভালো জব করেন, হ্যাঁ, আপনার কথা আর সবার কথা কিন্তু এক না, বুঝে শুনে বললেন।
জি স্যার, আমি এটাই বলবো যে যারা এই রোগের আসলে রুগী তারা যাই হোক আল্লাহ তাআলার রহমতে আপনার কাছে এসে চিকিৎসা করুক, আল্লাহর রহমতে তারা ভালো হবে। এটা নিয়ে জানি তারা বসে না থাকে। কারণ যারা এই রুগী তাদের যে কী রকমের একটা বিব্রতিকর পরিস্থিতিতে পড়তে হয় সব জায়গায়, চাকরির ক্ষেত্রে বলেন, বিয়ের ক্ষেত্রে বলেন, স্কুল কলেজ, নানা ধরনের বুলিংয়ের শিকার হয়। তো এটা আসলে তারা যারা এটা মানে ফেস করে তারাই বুঝে। তো আমি বলবো চুপ করে না থেকে আপনার কাছে আসুক, ভালো একটা চিকিৎসা নিক, আপনার কাছে এসে তার পরামর্শ নিয়ে চিকিৎসা করাক।
আচ্ছা, আর খরচ?
খরচটা আমি বলবো যে খরচটা অত বেশি না, আমাদের সাধ্যই আছে, স্যারের সাথে কথা বলে আপনারা করাই নেবেন।
আচ্ছা, খরচ নিয়ে তো অনেকে আমাকে হচ্ছে গিয়ে অনেক কটু কথা শোনায়, তো আপনার কি মনে হয় যে খরচ কি আমি হচ্ছে গিয়ে যতটুকু সম্ভব আমাদের পক্ষে?
জি না স্যার। জি স্যার, আপনারা সাহায্য করেছেন অনেক, আর খরচটা খুবই সীমিত, সাধ্যের ভিতরেই পাওয়া যায়।
একটা ছোট্ট একটা গল্প বলি। গতকাল রাতে হচ্ছে আমার চেম্বারের ঘটনা, এটা না বললেই না, এটা আপনার সাথে সম্পর্কিত সম্পর্কিত না। তো আপনাকে তো মনে হয় হচ্ছে খরচ আপনার যেন সাধ্যের মধ্যে চলে আসে সেই জন্য আমরা চেষ্টা করেছি, নাকি?
জি স্যার, জি স্যার।
গতকালকে এসে আমার কাছে এক পেশেন্ট হচ্ছে গিয়ে ক্লেম করছে যে স্যার আমি আসলে অনেক গরিব, আমি যে গরিব এটা প্রমাণ করার জন্য আমার কি কি প্রমাণপত্র দিতে হবে। তার কথার ভাষাটা বুঝেন যে আমি হচ্ছে কি চাই আপনি যে গরিবদেরকে যেভাবে হচ্ছে সহযোগিতা করেন আমাকে ওরকম সহযোগিতা করেন, আমাকে হচ্ছে কি দশ হাজার টাকা এই operation করে দেন। আমার কথা কি আপনি বুঝতে পারছেন? আচ্ছা গেল, ঠিক আছে, এটা অনেকে অনেক কথা বলতেই পারে, আমরা ডাক্তার মানুষ, আমাদের সব কিছু হচ্ছে কি শুনতে হয়, বুঝতে হয়।
জি স্যার।
আচ্ছা, তারপরে আমি হচ্ছে কি ওনার সাথে কথার এক ফাঁকে হচ্ছে শুনলাম উনি হচ্ছে সব চিকিৎসা ইন্ডিয়াতে গিয়ে করান। কেন? বাংলাদেশের ডাক্তারদের প্রতি ওনার কোনো ভরসা নেই, এই জন্য উনি কিছু হইলেই উনি ইন্ডিয়াতে গিয়ে চিকিৎসা করান। সেই মানুষটা হচ্ছে গরিব। হতে পারে যে হচ্ছে গরিব মানুষ বাংলাদেশের মানুষ ডাক্তারদের উপর ভরসা পাচ্ছেন না, উনি হচ্ছে হয়তোবা অনেক কষ্ট করে টাকা পয়সা জোগাড় করে ইন্ডিয়া যাচ্ছে, আস্তে আস্তে চিকিৎসা করাচ্ছে। কিন্তু আমাকে হচ্ছে কি ওনাকে হচ্ছে গিয়ে একদম গরিব হিসেবেই হচ্ছে ট্রিটমেন্ট করতে হবে। আমার উপরে উনি কীভাবে ভরসা পেয়েছেন এটাও আমার কাছে একটা বড় প্রাপ্তি যে উনি বাংলাদেশের অন্য ডাক্তারদের উপরে ভরসা পাচ্ছেন না, আমার উপর ভরসা পেয়েছেন এবং তাকে গরিব হিসেবে খুব কম খরচে operation করে দিতে হবে। আমার মনে হয় হচ্ছে আমার একটু গল্পতেই আপনারা বুঝতে পেরেছেন যে আসলে কে নিডি বা কার আসলে সামর্থ্য কতটুকু। আমার না কেরিয়ারে আরেকটা মজার ব্যাপার হচ্ছে যারা আসলেই নিডি মানুষ তারা কোনোদিন ডাক্তারকে হচ্ছে কি কম টাকা দিতে চায় না, তারা হচ্ছে কি সুচিকিৎসাটা চায়। হ্যাঁ, আমি জানি না আজকে দিনেই আপনার আগে হচ্ছে গিয়ে সিএনজি ড্রাইভার আমার কাছে আসছে, একটা ওই যে ভ্যান গাড়িতে ইয়ে করে না, ভ্যান গাড়িতে কাপড় চাপড় বিক্রি করে, তার সহকারী, ওই দোকানও তার না, হ্যাঁ সেই ছেলেটা আমার কাছে আসছে, একবারও আমার কাছে টাকা নিয়ে একটা কথা বলেনি।
জি স্যার। জি স্যার।
হ্যাঁ, আমি নিজে থেকে ওদের টাকা কমিয়ে দিয়েছি, সেটা ডিফারেন্ট ইস্যু, যে এত টাকা লাগবে স্যার আমরা জোগাড় করবো, জোগাড় করে আসতেছি, হ্যাঁ আসে নাই। এরকমও রোগী আছে যে হচ্ছে দুই বছর পরে আসছে, দুই বছর পরে এসেছে স্যার আমি এই দুই বছর আস্তে আস্তে টাকা জমাইছি এই operation, হ্যাঁ আসছে। তাদেরকে আমরা আরও কমাই দিই যেন তারা ওই টাকাটা অন্য কাজেও লাগাতে পারে। নাকি আপনার ক্ষেত্রে মনে হয় আপনি আপনাকে ইয়ে হিসাবে না, কি বলে সলভেন্সি হিসাবে না, আপনাকে হচ্ছে কি আপনার কথায় অ্যাটিটিউডে আমি মনে হয় হচ্ছে কি operation খরচ, হ্যাঁ আচ্ছা সেটা সেটা সবাই রেফারেন্স টানলে হবে না।
জি স্যার। জি স্যার। জি স্যার, আলহামদুলিল্লাহ, আমি আসলেই আপনার সু- মানে দোয়া করি যাতে আপনি হচ্ছে আরো এভাবে সবার পাশে দাঁড়িয়ে তাদের সুচিকিৎসা দান করতে পারেন।
হুম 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 আচ্ছা, তারপর একটা জিনিস মনে রাখতে হবে, এটা আমার পেশা, এটা আমি প্রফেশনাল, এবং আমার যেই হাসপাতাল আছে সেটা উত্তরাতে, উত্তরাতে একটা আমাদের মানে হাসপাতাল চালানো এটা প্রচণ্ড ব্যয়বহুল, কোয়ালিটি মেনটেন করতে গেলে প্রচণ্ড মানে ব্যয় খরচ করেই আমাদের এটা সব কিছু মেনটেন করতে হয়।
জি স্যার। জি স্যার।
এই জিনিসটা আপনাদেরকে বুঝতে হবে। এটা কেউ এখানে আসলে এই এনভায়রনমেন্ট দেখলে তখন সে হচ্ছে এটা রিয়েলাইজ করবে, এই আর কি। তাহলে আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল, অনেক কথা হলো, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি doctor Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের কাছে আসছে চোখের বাঁকা ভাব operation করা নিয়ে। তো ওর চোখে বাঁকা ভাব ছাড়াও চোখে আরও কিছু কন্ডিশন আছে, মেজর কন্ডিশন আছে বা মেজর ব্যাপার স্যাপার আছে, সব কিছু ওকে হচ্ছে বুঝিয়ে বলা হয়েছে, সব কিছু বুঝে শুনে ও operation এ আসছে। তো ভাই, তোমার যে হচ্ছে ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, তোমার পূর্ণ অনুমতি আছে তো? আচ্ছা, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি doctor Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের কাছে হচ্ছে চোখের বাঁকা ভাব operation করার জন্য আসছে। তো এই হচ্ছে গিয়ে ওর হচ্ছে গিয়ে আউটকাম। তো ওর চোখে হচ্ছে গিয়ে অনেকগুলো হচ্ছে গিয়ে সমস্যা ছিল, সব কিছু ওকে বুঝিয়ে টুঝিয়ে বলা হয়েছে, ও সব কিছু বুঝে শুনে হচ্ছে গিয়ে operation এ আসছে। তো সাত দিন পরে হচ্ছে গিয়ে ওর হচ্ছে গিয়ে দেখবো। তুমি তো নিজেকে আজকে প্রথম দেখলা, অনুভূতি কি?
ভালো।
আচ্ছা, তাহলে তোমার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি doctor Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের কাছে আসলে হচ্ছে চোখের বাঁকা ভাব operation করা নিয়ে। তো একবারে operation এ আলহামদুলিল্লাহ ওর এটা হচ্ছে পুরোটা হচ্ছে ঠিক হয়ে গেছে। কারণ হচ্ছে চোখের দৃষ্টি ওর একটু উনিশ বিশ থাকার পরেও মোটামুটি হচ্ছে গিয়ে ওর চোখের দৃষ্টি হচ্ছে গিয়ে ভালোই ছিল, এই জন্য হচ্ছে গিয়ে operation আউটকাম ভালো হচ্ছে। তো তুমি যে নিজেকে দেখতেছো কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ। আর এই রোগের যে অন্যান্য যারা রোগী আছে তাদের উদ্দেশ্যে কি বলবা?
তাদের উদ্দেশ্যে একটা কথা, তারা স্যারের সাথে যেন দেখা করে, যেন আমি আমি আসছি চট্টগ্রাম দোহাজারী থেকে।
হুম, আচ্ছা, তুমি কোত্থেকে আসছো? সে অনেক দূর থেকে আসছো, হ্যাঁ, শুধুমাত্র এই একটা আত্মবিশ্বাস ফিরে পাওয়ার জন্য, একটা ভালো চিকিৎসা পাওয়ার জন্য।
জি। জি। জি।
হ্যাঁ, তো আমার কাছে তো একদম বাংলাদেশের হচ্ছে প্রত্যেকটা অঞ্চল থেকেই হচ্ছে মানুষজন আসে, একদম প্রত্যন্ত অঞ্চল থেকেও আসে। হ্যাঁ, যে পর্যন্ত হচ্ছে গিয়ে আমার এই ভিডিওগুলো হচ্ছে ছড়া যাচ্ছে বা হচ্ছে সবাই দেখতেছে, চিকিৎসার জন্য আসে। তাহলে তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আত্মবিশ্বাস অনেক বেড়ে গেছে তো নাকি?
জি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।